মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি 115 পাতা থেকে। এই অধ্যায়ের শুরুতেই দেখা গেছে যে মহারাজ একটি আলোচনা সভায় কতগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই প্রশ্ন উত্তরগুলোই এই অধ্যায়তে লিপিবদ্ধ করা হয়েছে। মহারাজকে প্রশ্ন করা হয়েছে, বিভিন্ন বস্তু ত্যাগ করে অনেকগুলো শূন্যতা তৈরি হয়, সারা জীবন এই দুঃখকে বয়ে নিয়ে বেড়াবো? মহারাজ উত্তর দিয়েছেন, এই প্রশ্নেই বোঝা যাচ্ছে যে আপনি এটিকে কখনো সরাসরি দেখেননি, বুদ্ধি দিয়ে ধরার চেষ্টা করছেন। আমি আপনাকে বুদ্ধি দিয়ে অনুমান করতে বলছি না, সরাসরি দেখুন। যে শূন্যতা অনুভব করছেন সেই ফিলিংকে সমস্ত মন দিয়ে অনুভব করুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওইটি মিলিয়ে গেছে, পরিবর্তে এসেছে এক প্রশান্তির ভাব, মন শান্ত হয়ে গেছে। আমাদের অন্তরে যে আনন্দের উৎস রয়েছে সেটিকে বোঝা যায় এই বেদনার গভীরে গেলে। আর আপনি জিজ্ঞেস করলেন অনেকগুলো শূন্যতার কথা। শূন্যতা কি অনেক রয়েছে? এর তীব্রতা কম বেশি হয়, কিন্তু এটি মূলত একটাই। আঘাত নানা কারণে হয়, এর প্রতিক্রিয়াও নানানভাবে প্রকাশিত হয়, কিন্তু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন আঘাতের অনুভব একই রকম, যদিও এর তীব্রতা কখনো বেশি কখনো কম। প্রশ্ন, এই যে শূন্যতা দূর করে প্রশান্তি আসছে, এটা কিভাবে হচ্ছে? উত্তর, চিন্তার সাহায্যে নিশ্চয়ই নয়। শূন্যতা বা আঘাতের কথা চিন্তা করলে এটি বেড়ে যেতে থাকে, লক্ষ্য করেছেন বোধহয়। কিন্তু আপনি যখন এ বিষয়ে চিন্তা না করে এটিকে সচেতনভাবে অনুভব করছেন, তখন তো কিছু চিন্তা করছেন না। অনুভব কোনো চিন্তা নয়। থট এবং ফিলিং এক জিনিস নয়। অনুভব বা ফিলিংয়ের ওপর আপনি যখন জোর দিচ্ছেন, তখন আপনি চিন্তাকে অতিক্রম করছেন। এই চিন্তাকে অতিক্রম করলে জীবনের নানান রহস্য বোঝা যায়। কীরকম? আরেকটি উদাহরণ দিন। উত্তর, আপনি যখন সমুদ্রে বা পাহাড়ে সূর্যোদয় দেখে আনন্দে মুগ্ধ হচ্ছেন বা কাউকে পেয়ে ভালোবাসায় অভিভূত হচ্ছেন, তখন আপনার মনে কি কোনো চিন্তা ওঠে? কেন উঠবে না? সৌন্দর্য দেখে আমি বলে উঠি কি সুন্দর।
উত্তর, সৌন্দর্য উপভোগ করার পর বলেন। যখন বলছেন তখন সৌন্দর্যের অনুভব কমে এসেছে। ভালোবাসা বা সৌন্দর্যের মুহূর্তটির কথা ভাবুন, ওই মুহূর্তে তো কোনো চিন্তা নেই। মন তখন এক অপূর্ব চেতনায়, একটি অনুভবে, একটি ফিলিংয়ে ভরপুর, তাই না? ভালোবাসা তো চিন্তা নয়, একটা অনুভব। যে মুহূর্তে চিন্তা আসছে তখন থেকে ওই অনুভবটি কমছে। ভালোবাসা ও সৌন্দর্যের অনুভবে কোনো চিন্তা থাকে না। ওই মুহূর্তে আপনি যেন ওগুলির সঙ্গে এক হয়ে যান, তাই না? এই অনুভবকে আপনি কি কথার মাধ্যমে এক্সপ্রেস করতে পারেন? যতই এক্সপ্রেস করার চেষ্টা করুন না কেন, মনে হবে না বলা কথা রয়ে গেল অনেকখানি। শিল্পী বা কবি কি পারেন তাদের সৌন্দর্যের অনুভবকে পুরোপুরি প্রকাশ করতে? পারেন না। চিন্তার বাইরে, চিন্তার গভীরে যে চেতনা, তাকে চিন্তার সাহায্যে কিভাবে প্রকাশ করবেন? প্রশ্ন, চিন্তার সঙ্গে কি এই অনুভবের কোনো সম্পর্ক নেই? উত্তর, আসুন দেখা যাক। আমি সৌন্দর্য দেখে আনন্দ পেলাম। এই আনন্দের অনুভবে চিন্তার খেলা নেই, কিন্তু এরপরই শুরু হয়ে যায় চিন্তার খেলা। মন তখন ভাবে এই আনন্দ আবার অনুভব করতে হবে, ফলে মন তখন ওই সৌন্দর্যকে অধিকার করতে চায়। আপনি আর্ট এক্সিবিশনে গিয়ে একটা ছবি দেখে মুগ্ধ হলেন, এটি কিনে নিয়ে এসে ঘরের দেওয়ালে টাঙালেন। এরপর কি হয়? যত দিন যাচ্ছে ছবিটির প্রতি আপনার আকর্ষণ তত কমছে। ছবিটি দেখে আগের মতো আর মুগ্ধ হচ্ছেন না, শেষ পর্যন্ত ঘরের আর পাঁচটি আসবাবপত্রের মতোই হয়ে দাঁড়ালো ছবিটি। কেন এমন হয়? চিন্তা সৌন্দর্যবোধকে, ভালোবাসাকে কমিয়ে দেয়। এবারে মনের খেলা আরও ভালো করে লক্ষ্য করুন। আপনার প্রিয়জন যখন দূরে থাকে, আপনি তখন তার কথা চিন্তা করেন। ভালোবাসার চিন্তা কিছুক্ষণ চলার পরেই লক্ষ্য করুন তার সম্বন্ধে আপনার আশঙ্কা বাড়তে থাকে। আপনার মনে চিন্তা ওঠে, সে ভালো আছে তো, ঠিকমতো খাচ্ছে তো, খুব বেশি খাটতে হচ্ছে না তো। বিদ্যাসাগর ঠিকই লিখেছিলেন, স্নেহের স্বভাবই এই অকারণে অনিষ্ট আশঙ্কা করে। ভালোবাসা সম্বন্ধে, সৌন্দর্য সম্বন্ধে যতই চিন্তা করবেন ওইগুলো ততই কমতে থাকে। কিন্তু দেখুন, যেগুলিকে আমরা খারাপ বলে মনে করি, অর্থাৎ ভয়, ক্রোধ, লোভ, কাম, হিংসা ইত্যাদি, এগুলো সম্বন্ধে যতই চিন্তা করবেন ততই এগুলো বাড়তে থাকে, তাই না?
আর্ট এক্সিবিশনে কেনা ছবিটিকে যতই দেখছেন, বাড়িতে এনে মুগ্ধতার তীব্রতা ততই কমছে। কিন্তু যার ওপর আপনার রাগ, তার কথা যতই চিন্তা করবেন আপনার রাগ ততই বাড়ছে। তাহলে দেখছেন চিন্তা ভালো অনুভবকে কমায় এবং খারাপ অনুভবকে বাড়ায়। চিন্তার রহস্য বুঝতে পারলেন? প্রশ্ন, চিন্তার হাত থেকে মুক্তির উপায় কি? কেন মুক্তি চাইছেন? কারণ চিন্তা আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। চিন্তার হাত থেকে মুক্ত হলে মন শান্ত হবে। এইসব প্রশ্নের উত্তরে মহারাজ বলছেন, তার আগে আমাদের দেখা উচিত চিন্তা কিভাবে আমাদের জীবনে সংঘর্ষ বা অশান্তি নিয়ে আসছে। সংঘর্ষ বা অশান্তি কাকে বলে? প্রশ্ন, কনফ্লিক্টকে। উত্তর, চিন্তা কিভাবে কনফ্লিক্ট আনছে? প্রশ্ন, একটা কাজ করব কি করব না, এই চিন্তায় কনফ্লিক্ট আসছে। উত্তর, তাই কি? এটা তো সিদ্ধান্ত নেবার অক্ষমতা। কিন্তু যখন আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছি তখন কি চিন্তা কোনো কনফ্লিক্ট আনে? আপনার আমার দৈনন্দিন জীবনের ঘটনাগুলিতে চিন্তা কোনো কন্ট্রাডিকশন আনছে না কি? প্রশ্ন, হ্যাঁ, যেটা করব ভাবি সেটা করতে পারি না। উত্তর, এটা তো আমার দুর্বলতা, অক্ষমতা। এতে চিন্তার দোষ কোথায়? আমি জানতে চাইছি চিন্তার গতিতেই এমন কোনো কন্ট্রাডিকশন আছে কি যা আমার আপনার কাজের মধ্যে প্রকাশিত হচ্ছে? আমি জানতে চাইছি যে চিন্তাকে আমরা স্বাভাবিক বলি, তার মধ্যেই অস্বাভাবিক কিছু আছে? প্রশ্ন, কি জানি, এ নিয়ে কখনো ভাবিনি। উত্তর, আচ্ছা বলুন তো, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলায় ভারত হেরে যাওয়াতে আপনার কেমন লেগেছিল? খুব খারাপ। এবার বলুন, সেক্স ভায়োলেন্সে ভরা হিন্দি সিনেমা দেখতে কেমন লাগে? বাজে। আমি তো দেখিই না। এই সমস্ত প্রশ্নের অর্থ কী? মহারাজ বলছেন, একটু পরেই বলছি। আপনি বলুন, অফিসে কোন নীতি হওয়া উচিত? প্রশ্ন, সবাই নিজের কাজ মন দিয়ে করবে এবং প্রয়োজন মতো মাইনে পাবে। উত্তর, এবারে দেখুন এই উত্তরগুলোর মধ্যে দিয়ে আপনাদের মনকে চেনা যাচ্ছে। আমাদের মনগুলিতে চিন্তা এক একটি প্যাটার্ন বা ধাঁচ তৈরি করেছে। ভারত হারলে খারাপ লাগে, কারণ মনে জাতীয়তাবোধ রয়েছে। হিন্দি সিনেমা দেখেন না, কারণ রুচিতে বাঁধে। বিভিন্ন বিষয়ের সম্পর্কে এসে চিন্তা কতগুলো ভালো কতগুলো খারাপ হিসাবে চিহ্নিত করেছে।
এভাবে বিভিন্ন বস্তু, মানুষ, মতবাদ সম্বন্ধে আমরা একটা ধারণা গড়ে তুলি এবং নিজস্ব বিশ্বাস, অভ্যাস ইত্যাদির সাহায্যে একটা প্যাটার্ন গড়ে তুলেছি, যে প্যাটার্নে চিন্তা চলাফেরা করে। কিন্তু একই প্যাটার্নে বেশিক্ষণ চললে আমরা মানসিক ক্লান্তি অনুভব করি, ঠিক কি না? যখনই ক্লান্তি অনুভব করি তখনই প্যাটার্নের বাইরে আসতে চাই। প্রশ্ন, বুঝতে পারছি না, আর একটু সোজা করে বলুন। উত্তর, আচ্ছা, আপনি দুপুরে রোজ ভাত খান। আপনাকে যদি আজকে থেকেই সকালে ঘুম থেকে উঠে ভাত খেতে বলা হয়, আপনার কেমন লাগবে? ও বাবা, তা পারবো না। মহারাজ বলছেন, কেন পারবেন না? কারণ দুপুরে ভাত খেতে আপনি অভ্যস্ত হয়েছেন, সেই সঙ্গে সকাল বিকেলে চা এবং রাতে রুটি খান। আপনার শরীর এভাবে একটা প্যাটার্নে কাজ করছে। রোজ এরকম খেতে খেতে কোনোদিন নিশ্চয়ই ইচ্ছে করে নেমন্তন্ন খেতে কিংবা হোটেলে খেতে। কেন? কারণ একই প্যাটার্নে রোজ খেলে একদিন ইচ্ছে হয় এই প্যাটার্নের বাইরে যেতে। মনও তেমনি শরীরের মতো নিজস্ব একটা প্যাটার্ন গড়ে তুলেছে। আপনার বিশ্বাস, অভ্যাস, রুচি, মতবাদ ইত্যাদির সাহায্যে এটি তৈরি হয়েছে। সকালে বাজার করা, দুপুরে অফিস, সন্ধেবেলায় ছেলে মেয়েদের পড়ানো, রোজ এরকম করলে মন ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি দূর করার জন্য আপনি সিনেমায় যান, নতুন বই পড়েন, মনের নতুন খোরাক চান। ঠিক বলছি? প্রশ্ন, হ্যাঁ। মহারাজ বলছেন, এখন প্রশ্ন, মন কি তার প্যাটার্নের বাইরে গিয়ে বেশিক্ষণ থাকতে পারে? পারে না। কিছুক্ষণ পরে সে আবার নিজের পুরনো প্যাটার্নে ফিরে আসতে চায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? মন তার পুরনো ছকে পরিবার, অফিস, বাড়ি ইত্যাদির মধ্যে থাকতে থাকতে একঘেয়ে অনুভব করে, আবার বাইরে গিয়েও বেশি দিন থাকতে পারে না। মন তার চেনা জগৎকে ভয় করে। স্ত্রী, ছেলে মেয়ে তার মনোমতো কাজ না করলে, বন্ধু আত্মীয়রা তাকে সাহায্য না করলে তার ভয় হয়। পরিচিত বস্তু ও মানুষের ওপর যেহেতু সে নির্ভরশীল, সেহেতু সে ওইগুলোকে আঁকড়ে ধরতে চায়, অথচ এগুলোই তাকে একঘেয়ে ক্লান্ত করে তোলে। আবার অচেনা জগৎকেও সে ভয় করে, মৃত্যুকে ভয়, ভবিষ্যৎকে ভয়। এবং এটাই জীবন। চিন্তার স্বভাবে এটা অন্যতম প্রধান কনফ্লিক্ট। স্থিতিতে ভয়, গতিতেও ভয়। নিজের জীবনকে, নিজের মনকে বিভিন্ন কাজে লক্ষ্য করুন। এই কনফ্লিক্টকে ভালো করে ধরার চেষ্টা করুন।
আমরা আজকে পড়লাম 119 পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।